বগুড়ায় সেনাবাহিনীর অভিযানে একটি আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। আজ দুপুরে শাহজাহানপুর উপজেলা আশেকপুর ইউনিয়নের সাবরুল এলাকায় অভিযান চালিয়ে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক নুরুজ্জামান নুরু ওরফে ঠ্যাংকাটা নুরু বাহিনীর সক্রিয় সদস্য আতিক হাসানকে গ্রেফতার করা হয়। এ সময় তার দেওয়া তথ্য অনুযায়ী বাড়ির ছাদের ওপর থেকে একটি বিদেশি পিস্তল, ৪ রাউন্ড গুলি, ১১টি শটগানের কার্তুজ, ২টি পাসপোর্ট, একটি ভুয়া সাংবাদিক কার্ড, মাদক সেবনের বিভিন্ন সামগ্রী ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, আটককৃত আতিক নুরুজ্জামান নুরু বাহিনীর সক্রিয় সদস্য। অস্ত্র ব্যবহার করে তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ রয়েছে। এছাড়া তিনি নির্বাচন বানচালের জন্য বিভিন্ন ধরনের অস্ত্র মজুত করছিল। গ্রেফতারের পর তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাকে শাহজাহানপুর থানায় সোপর্দ করা হয়েছে।
শাহজাহানপুর থানাধীন সাবরুল বাগিনাপাড়া গ্রামে আতিক পিতা মনসুর রহমান এর বাড়িতে অভিযান পরিচালনা করার সময় আতিক পাশের বাড়িতে পালায়া যায়। পরে সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তার জিজ্ঞাসাবাদে রাত্রে 2টে থেকে 9টা, সকাল 9টা পর্যন্ত অভিযান পরিচালনা করে। তার তথ্য দেওয়া মতে বাড়ির ছাদের উপর থেকে একটি পিস্তল, একটি ম্যাগাজিন, 4 রাউন্ড গুলি এবং শটগানের 11টি কার্টুজ এবং দেশীয় অস্ত্র উদ্ধার করে, যার মধ্যে 2টি পাসপোর্ট এবং ভুয়া একটি সাংবাদিক কার্ড, একটি টাচ ফোন এবং মাদক সেবনের কিছু আইটেম উদ্ধার করে।